অরিজিনাল কালারের গাড়ি। এই হেডলাইট গুলো অরিজিনাল, দেখছেন হেডলাইট লুকটা দেখেন, প্রজেকশন হেডলাইট, খুব সুন্দর একটা গাড়ি।
হ্যাঁ, খুব সুন্দর। তারপর আসলে
বড় বলছিলাম যে আসলে জাপানে তখন কল্পনা মানে চিন্তা করে নাই, কল্পনা তো আসে নাই যে একটা হান্ড্রেড গাড়ি এত সুন্দর হইতে পারে।
হ্যাঁ হ্যাঁ
ভদ্রলোক এটা মানে শখের শখের উপরে কিছু হয় না, আর শখ শখ যেটা এটা টাকায় তুলনা করা যায় না।
হ্যাঁ, এটা কিন্তু পুশ স্টার্ট।
এটা পুশ স্টার্ট গাড়ি এবং এটা কিন্তু তিনশো ষাট ডিগ্রি ক্যামেরাটাও আছে।
হ্যাঁ হ্যাঁ, এবং
হ্যাঁ, এবং এই যে এই যে হ্যাঁ three sixty camera, dash cam, হ্যাঁ এই যে ড্যাশ ক্যাম, এই যে এই যে দেখেন যে ক্যামেরা সামনে পিছনে সব জায়গায় ক্যামেরা সেট নাই, জাস্ট সামনে গ্লাসে ফাটা আছে, অরিজিনাল গ্লাস কিন্তু এটা আমরা চেঞ্জ করি নাই।
থ্রি সিক্সটি ক্যামেরা এবং এটা চেঞ্জ করা হয়নি।
হ্যাঁ, যদি কেউ বলে এটা চেঞ্জ করে দাও, আমরা চেঞ্জ করে দিব। এটা হচ্ছে মানে মানুষের খুবই পছন্দের একটা গাড়ি এবং কালারটাও কিন্তু পছন্দের, রেড ওয়াইন কালারের মধ্যে এটা এটা পার্ল কালার, যেটা যারা হুন্ডাই গাড়িগুলো পছন্দ করেন, যারা দেশের বাইরে মূলত থাকেন, তারা হুন্ডাই গাড়ি মানে আরাম যে কতটুকু এটা তারা বুঝেন।
হ্যাঁ, এটা মডেল কত? হ্যাঁ, কালারটা রেড ওয়াইন কালার, খুব সুন্দর কালার। হ্যাঁ, এই এই যে বাঘের বাচ্চা।
এই হুন্ডাই বাচ্চা আপনার, এটা হচ্ছে আপনার Land Cruiser, Land Cruiser new শেপের যে গাড়িটা দুই হাজারের পরে যে গাড়িটা আসছে, এটা নেভি থেকে অকশন হয়েছে দুই হাজার বাইশ।
হ্যাঁ, আসসালামু আলাইকুম সুপ্রিয় সবাইকে সাদর আমন্ত্রণ জানাচ্ছি Faruk vlogs পক্ষ থেকে। আর এই মুহূর্তে কিন্তু আমরা অবস্থান করছি একেবারে কম বাজেটে সাত দিনের মধ্যে কিছু গাড়ি নিয়ে উত্তরা কারসেল পয়েন্ট, উত্তরা দিয়াবাড়ি বিআরটি ঠিক পূর্ব পাশেই আমরা একটা শোরুমে আসছি, যেখানে আপনারা বাজেটে চার লাখ, পাঁচ লাখ, ছয় লাখ, সাত লাখ টাকা দামের গাড়ি কিন্তু আজকে এই ভিডিওর মাধ্যমে পাবেন। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, অবশ্যই কোনো ভাই চিনতে অসুবিধা হলে বা গাড়ির সম্বন্ধে যদি অবশ্যই কল করবেন উত্তরা কারসেল পয়েন্টকে। তো প্রিয় দর্শক, যে যেখান থেকে দেখতেছেন আমাদের এই লাইভটা, দেশে হোক বা প্রবাসী, লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করে দিবেন। ভালো থাকবেন, চলুন আর কথা বাড়াবো না, সামনের দিকে আগাই। আর আজকে আমাদের সাথে থাকবে আমাদের প্রিয় সাদ্দাম ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ফারুক ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, কেমন আছেন সাদ্দাম ভাই?
আছি আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আর দর্শকরা আপনারা কেমন আছেন কমেন্টে জানাবেন।
ইনশাল্লাহ। তো সাদ্দাম ভাই, আজকে তো খুব সুন্দর সুন্দর কালেকশন থাকবে, আজকে খুব দারুণ কালেকশন থাকবে।
জি
অরেঞ্জ কালার একটা স্পেশাল গাড়ি থাকবে, একুয়া, ফ্যামিলির জন্য পারফেক্ট গাড়ি।
জি,
আর সাথে থাকবে আমাদের গত ভিডিওতে ছিল একটা স্পেশাল বাংলাদেশের এক পিস একটা হান্ড্রেড।
হান্ড্রেড।
তার আগে ঠিকানাটা জানতে চাবো ভাই।
আমাদের ঠিকানাটা হচ্ছে উত্তরা দিয়াবাড়ি, উত্তরা বিআরটি এর ঠিক দক্ষিণ পাশে ফ্যান্টাসি পার্কের সাথেই উত্তরা কারসেল পয়েন্ট।
কারসেল পয়েন্ট।
জি,
তো আজকে আমরা শুরু করবো কোন গাড়িতে বলেন?
আমরা একুয়া দিয়ে শুরু করব। তার তার আগে আর একটু বলে নেই যে অনেকে একটু কনফিউশন হয়ে যান, কারণ আমাদের উত্তরাতে উত্তরা কার সেন্টার আছে, আহ উত্তরা কারহাট আছে, আর আমাদেরটা হচ্ছে উত্তরা কারসেল পয়েন্ট। হ্যাঁ, যারা যারা বুঝতে অসুবিধা হয় কারসেল পয়েন্টটা মনে রাখবেন। হ্যাঁ, যে কারসেল পয়েন্ট কোনটা, তাহলেও আপনাদের খুঁজে পেতে সুবিধা হবে।
হ্যাঁ সুবিধা হবে।
জি,
তো আজকে সামনেই কিন্তু দুটো স্পেশাল গাড়ি আছে, হান্ড্রেড একটা আছে লিমিটেড সানরুফ সহ বাংলাদেশ এক পিস, আর একটা আছে একুয়া, পরিবারের জন্য একটা স্পেশাল গাড়ি।
এক পিস
তো আজকে আমরা এটা দিয়ে শুরু করি।
স্পেশাল গাড়ি। জি
চৌত্রিশ সিরিয়াল, আঠারো রেজিস্ট্রেশন, প্রজেকশন হেডলাইট, কালারটা কিন্তু খুবই দারুণ, এই কালারটা কিন্তু খুবই রিয়ার।
হ্যাঁ, খুব রিয়ার।
এটা মডেল কত সাদ্দাম ভাই?
এটা দুই হাজার তেরোর মডেলের গাড়ি, আঠারোতে রেজিস্ট্রেশন, পনেরো সিসির গাড়ি, যার কাগজপত্র পাবেন ছাব্বিশ সাল এবং সাতাইশ সাল আপডেট। মালিকানা ফার্স্ট পার্টি, যে কোনো সময় নাম পরিবর্তন করে নিতে পারবেন। ছোট ফ্যামিলির জন্য অনেক সুন্দর একটা গাড়ি,
হ্যাঁ অনেক সুন্দর একুয়া, আঠারোতে রেজিস্ট্রেশন তাই না?
অনেক সুন্দর একটা গাড়ি। হ্যাঁ, আঠারোতে রেজিস্ট্রেশন গাড়িটা, ইন্টেরিয়রটা দেখেন একদম ফ্রেশ,
ফুয়েল অনলি তেল। হ্যাঁ দেখেন এখনো সিএনজি এলপিজি করা হয় নাই, কারণ একুয়া তো হাইব্রিডই।
হাইব্রিড, একো হাইব্রিড হয়, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল এবং অরিজিনাল কালারের গাড়িটা পাবেন।
প্রত্যেকটা গ্লাস কিন্তু অরিজিনাল পাবেন। চাকাগুলো কি অবস্থা ভাই?
চাকাগুলো ফ্রেশ, চারোটা চাকাই একদম ফ্রেশ,
হ্যাঁ চাকাগুলা খুবই ফ্রেশ, ভিতরে বেজ ইন্টেরিয়ার এবং পুশ স্টার্টিং কন্ট্রোল সহ, চারটা এলোরিং,
স্টিয়ারিং কন্ট্রোল সহ, চারোটা অ্যালুমিনিয়াম এবং
মডেল তেরো,
তেরোর মডেল, আঠারোতে রেজিস্ট্রেশন, খুবই চমৎকার একটা গাড়ি। আর এই গাড়িটা আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র তেরো লাখ পঞ্চাশ হাজার টাকায়, মাত্র তেরো লাখ পঞ্চাশ,
মাত্র তেরো লাখ পঞ্চাশ। হ্যাঁ গাড়ি কিন্তু একেবারে অরিজিনাল কালার।
একদম অরিজিনাল কালারের গাড়ি। এই হেডলাইট গুলো অরিজিনাল, দেখছেন হেডলাইট লুকটা দেখেন, প্রজেকশন হেডলাইট, খুব সুন্দর একটা গাড়ি।
হ্যাঁ খুব সুন্দর। তারপর আসলে কি কথা বলার সুযোগ থাকবে কিছু?
হ্যাঁ, সুযোগ থাকবে, আসলে কথা বলার সুযোগ থাকবে।
হ্যাঁ আর আমাদের পাশে আর একটা স্পেশাল গাড়ি হান্ড্রেড, যেটা কিনা আমরা বলি বাংলাদেশে এক পিস, বাট হান্ড্রেড কিন্তু হাজার হাজার আছে, কিন্তু এইটা এক পিস।
বাংলাদেশে এক পিস, মানে এটা আগের বারও বলছিলাম যে আসলে জাপানে তখন কল্পনা মানে চিন্তা করে নাই, কল্পনা তো আসে নাই যে একটা হান্ড্রেড গাড়ি এত সুন্দর হইতে পারে।
হ্যাঁ আজকে আমাদের বাংলাদেশে কিন্তু অলরেডি করে দেখাইছি তাই না?
হ্যাঁ, খুবই খুবই সুন্দর, চমৎকার, লেজার লাইট, তিনশো ষাট degree camera, push start, sports seat,
খুবই সুন্দর এই গাড়িটা, নিতে পারেন। এটা কিন্তু লেজার লাইট, দেখেন এটা কিন্তু laser light. হ্যাঁ রিংগুলা দেখেন, রিংগুলা কিন্তু অনেক দামি রিং, খুবই সুন্দর এবং সানরুফ সহ।
sunroof.
আর ভিতরটা না দেখলেই নয়, দেখেন ভিতরটা না দেখলেই নয়, খুবই স্পেশাল এই গাড়িটা আপনারা নিতে পারেন। সানরুফ সহ একটা গাড়ি। দেখেন গাড়ির লুকটা, এক কথায় এক দেখায় আপনাদের কিন্তু এই গাড়িটা পছন্দ হবে। দুইটা স্পয়লার আছে, খুবই দারুণ এই গাড়িটা আপনারা নিতে পারেন যারা শৌখিনতার ভাই আছেন। আহ মূলত এই গাড়িটাতে মডিফাই করতে কিন্তু অনেক টাকা খরচ হচ্ছে তাই না?
প্রায় উনিশ লাখ টাকার উপরে খরচ হয়েছে।
হ্যাঁ বাট
ভদ্রলোক এটা মানে শখের শখের উপরে কিছু হয় না, আর শখ শখ যেটা, এটা টাকায় তুলনা করা যায় না।
হ্যাঁ এটা কিন্তু পুশ স্টার্ট।
এটা পুশ স্টার্ট গাড়ি এবং এবং আউট থেকে, বাইরের থেকে এটা স্টার্ট দেওয়া যায়, বাইরে থেকে স্টার্ট দেওয়া যায়, রিমোটে স্টার্ট দেওয়া যায়, এটা ভিতরে বসা লাগে না।
হ্যাঁ দেখেন বাইরে থেকে রিমোটে দেখেন খুবই দারুণ একটা গাড়ি, রিমোটে কিন্তু স্টার্ট দেওয়া যায়। তাছাড়া এটা কিন্তু পুশ স্টার্ট।
এটা কিন্তু all option auto, push start, sports এর স্টার্টিং, অ্যান্ড্রয়েড মনিটর, খুবই দারুণ একটা স্পেশাল গাড়ি। হান্ড্রেড, হাজার এক পিস, লাখে এক পিস। সাদাম ভাই, এটা স্পেশাল একটা হান্ড্রেড, এটা মডেল কত?
এটা হচ্ছে ভাইয়া আপনার নাইনটি টুর মডেল, নাইনটি এইট এর রেজিস্ট্রেশন, অরিজিনাল পনেরোশো সিসির একটা গাড়ি।
হ্যাঁ,
এবং এটা কিন্তু তিনশো ষাট ডিগ্রি ক্যামেরাটাও আছে। হ্যাঁ, এবং এই যে এই যে হ্যাঁ three sixty camera, dash cam, হ্যাঁ এই যে ড্যাশ ক্যাম, এই যে এই যে দেখেন যে ক্যামেরা, সামনে পিছনে সব জায়গায় ক্যামেরা সেট আপ।
থ্রি সিক্সটি ক্যামেরা।
এবং এটার ভিতরে যে সিট গুলো আছে স্পোর্টস সিট গুলা, স্টিয়ারিং হুইলটাও স্পোর্টস এর, চাকাগুলোও দেখেন একদম চারটা চাকা একদম নতুন লাগানো।
হ্যাঁ হ্যাঁ, খুব দামি রিং এবং দামি চাকা।
হ্যাঁ,
এটা আপনার প্রাইস কত রাখছেন আজকের জন্য?
এটা ভাইয়া আসলে এটা আগেও যেটা বলছি যে আপনার কাস্টমারদের জন্য নর্মালি আসলে যে দামটা চাওয়া হয়, এটা আপনার কাস্টমার মানে ফারুক ব্লগের নাম বললে আর ওই ওই দামটা বলা হয় না। একদম শেষ যে আমাদের প্রাইসটা, এটা হচ্ছে সাত লাখ পঞ্চাশ হাজার টাকা। এটা এটা হচ্ছে আমাদের একদম, এটা হচ্ছে এটা হচ্ছে শুধুমাত্র আপনার কথা যারা বলে তাদের জন্য এই প্রাইসটা।
এটাই ফাইনাল, সর্বশেষ প্রাইস। হ্যাঁ, অনেক ভাই,
আপনাদের এটা মূলত মনে করেন যে চাওয়া হয় সাড়ে আট নয় লাখ টাকা চাওয়া হয়।
হ্যাঁ অনেক ভাই বলতে পারে ভাই হান্ড্রেড গাড়িতে চার লাখ পাঁচ লাখ টাকা পাওয়া যায়, বাট এরকম না, এটা বাংলাদেশে এক পিস।
হ্যাঁ, এই গাড়ি এই গাড়ি ভাই পাবে না, আর এই লোকের গাড়ি কেউ বানাবেও না
হ্যাঁ, আরো একটা ছোট ফ্যামিলির জন্য স্টারলেট রিভলেট, হ্যাঁ পনেরো সিরিয়াল,
ছোট ফ্যামিলির জন্য। এটা রিফ্লেক্ট, স্টারলেট রিফ্লেক্ট, রিফ্লেক্ট কিন্তু অনেকে খুঁজে, রিফ্লেক্টটা আসলে এমনি রিয়ার। পনেরো সিরিয়ালের গাড়ি, এটা নাইনটি সিক্স মডেল, দুই হাজার দুই এর রেজিস্ট্রেশন, এবং এটা অরিজিনাল পনেরোশো সিসির গাড়ি, অরিজিনাল পনেরোশো সিসির গাড়ি,
হ্যাঁ নাইনটি সিক্স অরিজিনাল পনেরোশো, তাহলে এটা খুবই রিয়ার, কারণ এগুলা তেরোশো বেশি।
খুবই রিয়ার, তেরোশো বেশি।
সিরিয়ালটা কিন্তু ভালো দেখেন, পনেরো, ডাক্তার চালিত।
সিরিয়ালটাও ভালো, কালারটাও ভালো, ডাক্তার চালিত গাড়ি, ডাক্তার চালিত গাড়ি।
হ্যাঁ, খুবই দারুণ গাড়ি, নিতে পারেন।
টায়ারগুলো দেখেন, টায়ারগুলো নতুন, একদম নতুন ফ্রেশ টায়ার।
হ্যাঁ, টায়ারগুলা চারটা ভালো আছে, এবং এটা কিন্তু আপনার চারটা এলোরিং, তাই না?
হ্যাঁ, চারটা অ্যালোরিম,
চারটা এলোরিং, কোনো ধরনের খোলাকাটা মায়ের অ্যাক্সিডেন্ট তো নাই না ভাই?
না না কোনো অ্যাক্সিডেন্ট নাই, জাস্ট সামনে গ্লাসটা ফাটা আছে, অরিজিনাল গ্লাস যদি এটা আমরা চেঞ্জ করি নাই।
চেঞ্জ করা হয়নি।
হ্যাঁ, যদি কেউ বলে এটা চেঞ্জ করে দাও, আমরা চেঞ্জ করে দিব।
হ্যাঁ, এটা মডেল কত?
এটা হচ্ছে নাইনটি সিক্স মডেল, দুই হাজার দুই এর রেজিস্ট্রেশন, কাগজ দুটোটাই ছাব্বিশ সাল পাবেন, সাথে সাথে নাম ট্রান্সফার করে নিতে পারবেন ফার্স্ট পার্টি।
সাথে সাথে নাম ট্রান্সফার। দাম কত রাখছেন?
এটা মাত্র হচ্ছে আপনার ছয় লাখ বিশ হাজার টাকা করে দিয়ে দিব, আস্কিং প্রাইস ছয় লাখ বিশ।
আস্কিং প্রাইস ছয় লাখ বিশ। হ্যাঁ, আমাদের পাশে কিন্তু এই দেখেন আরেকটা একেবারে, হ্যাঁ টিআই কেরিনা স্পোর্টস, তাই না?
টিআই কেরিনা স্পোর্টস,
টিআই কেরিনা, এটা কিন্তু পনেরো সিরিয়াল।
এটা হচ্ছে মানে মানুষের খুবই পছন্দের একটা গাড়ি, এবং কালারটাও কিন্তু পছন্দের, রেড ওয়াইন কালারের মধ্যে এটা এটা পার্ল কালার, যেটা পার্ল, হ্যাঁ
হ্যাঁ, কালারটা রেড ওয়াইন কালার, খুব সুন্দর কালার। হ্যাঁ, এই যে দেখেন আপনার ডানা কিন্তু ঝলঝল করতেছে।
জল জল করে রোদে গেলে এটা দেখা যায়।
হ্যাঁ, আর ভিতরটা দেখেন, ভিতরটা খুবই স্পেশাল একটা গাড়ি।
টিআই ক্যারিনা অনেকেরই কিন্তু পছন্দের গাড়ি, আর এটা এই জন্যই পছন্দ, সিসি পনেরোশো।
সিসি পনেরোশো, এটা দুই হাজার মডেলের গাড়ি, দুই হাজার তিনের রেজিস্ট্রেশন।
হ্যাঁ, পেপারস গুলো কি অবস্থা আছে সাদ ভাই?
পেপারস পাবেন হচ্ছে আপনার এটা ছাব্বিশ সাল, আর একটা আপডেট হয়ে গেছে অলরেডি, ছাব্বিশ সাল পর্যন্ত পাবেন, দুটোটা ছাব্বিশ সাল পাবেন।
ছাব্বিশ সাল পাবে।
হ্যাঁ, গতকালকে একটা আপডেট করা হয়েছে ট্যাক্স টোকেনটা।
হ্যাঁ, আর এইটা প্রাইস কত রাখছেন
এটা প্রাইস হচ্ছে নয় লাখ পঞ্চাশ আস্কিং প্রাইস, তারপর আসলে দামাদামের অপশন আছে।
আজকিন? তারপর আসলে দামাদামির অপশন আছে। হ্যাঁ, খুবই সুন্দর একটা গাড়ি টিআই ক্যারিনা স্পোর্টস।
জি,
আমাদের পাশে কিন্তু আরো একটা ছোট্ট গাড়ি আছে, বিটস।
বিটস
বিটস দেখেন উনচল্লিশ সিরিয়াল, পনেরোতে রেজিস্ট্রেশন।
উনচল্লিশ সিরিয়াল, এটা এটা পনেরোশো সিসি, এটা এটা দুই হাজার নয়ের মডেল, দুই হাজার পনেরোতে রেজিস্ট্রেশন, পনেরোশো সিসির গাড়ি, পঁচিশ স্টার।
এটা সিসি কত ভাই? এটা পনেরোশো পঁচিশটার। Toyota বিটস কিন্তু পনেরোশো সিসি কম
হ্যাঁ, এক হাজার সিসি তেরোশো সিসি বেশি।
বেশি। হ্যাঁ, পনেরোশো সিসি খুবই কম।
হ্যাঁ,
আর প্রত্যেকটা গ্লাস কিন্তু অরিজিনাল আছে এখনো,
এটা গাড়ির পুরো কালারটাই অরিজিনাল, একদম অরিজিনাল কালারের গাড়ি।
অরিজিনাল। হ্যাঁ, অরিজিনাল কালার, অরিজিনাল গ্লাস, পাঁচ পার্টি অনার, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড।
এটা দাম কত রাখছেন?
এটা হচ্ছে আপনার এগারো লাখ পঞ্চাশ হাজার টাকা,
এগারো লাখ পঞ্চাশ। মডেলটা কত ভাই?
নয়ের মডেল, পনেরোতে রেজিস্ট্রেশন, অরিজিনাল পনেরোশো সিসির গাড়ি।
অরিজিনাল পনেরোশো সিসি। তারপর আসলে তো কথা বলার সুযোগ আছে কিছুটা।
কিছুটা কিছুটা কথা বলার সুযোগ থাকবে।
হ্যাঁ, ইনশাল্লাহ সাদ্দাম ভাই কিন্তু খুব ভালো মনের মানুষ, আপনারা আসতে পারেন উত্তরা কারসেল পয়েন্টে। আর তারপরে থাকবে আমাদের একটা হুন্ডাই, হুন্ডাই এলেন্ট্রা।
হুন্ডাই এলান্ট্রা দুই হাজার বারো মডেল, দুই হাজার চোদ্দতে রেজিস্ট্রেশনের একটা গাড়ি।
হ্যাঁ দেখেন
যারা হুন্ডাই গাড়িগুলো পছন্দ করেন, যারা দেশের বাইরে মূলত থাকেন, তারা হুন্ডাই গাড়ি মানে আরাম যে কতটুকু এটা তারা বুঝেন। এই হুন্ডাই এলান্ট্রা দুই হাজার বারোর গাড়ি, গাড়িটা একদমই ফ্রেশ পাল কালার একটা গাড়ি,
ভিতরে সম্পূর্ণ বিস্কিট, biscuit colour, সানরুফ, সানরুফ সহ একটা হুন্ডাই এলেন্ট্রা, খুবই স্পেশাল গাড়ি।
ভিতরে সম্পূর্ণ বিস্কিট। হ্যাঁ
এই গাড়িটা আপনারা নিতে পারেন। প্রত্যেকটা চাকা অ্যালোরিং এবং টায়ার কন্ডিশন গুলো কিন্তু ভালো আছে। সাতত্রিশ সিরিয়াল, চোদ্দ সালের রেজিস্ট্রেশন,
হ্যাঁ, চোদ্দতে রেজিস্ট্রেশন, বারোর মডেল, চোদ্দতে রেজিস্ট্রেশনের এই গাড়িটা আপনারা পেয়ে যাবেন মাত্র উনিশ লক্ষ টাকায়।
উনিশ লাখ, মাত্র উনিশ লাখ টাকা।
উনিশ লক্ষ টাকা, মাত্র উনিশ লাখ টাকা।
তারপর আসেন ইনশাল্লাহ আপনি কথা বলতে পারবেন।
জি, কথা কথা বলার সুযোগ থাকবে।
হ্যাঁ, তারপরে নিশান সানি, নিশান সানি এই গাড়িটা কিন্তু খুব দারুণ গাড়ি।
এটা হচ্ছে নিশান সানি,
এটা মডেল কত?
এটা হচ্ছে দুই হাজার ছয়ের মডেল, ছয়ের রেজিস্ট্রেশন, তেলের গাড়ি।
ছয়ের মডেল, ছয়ের রেজিস্ট্রেশন,
হ্যাঁ, ভিতরে বিস্কিট কালার, অটো গিয়ারের গাড়ি।
অল অপশন অটো, ভিতরে সম্পূর্ণ বিস্কিট কালার।
হ্যাঁ,
দেখেন নিশান সানি যারা চাচ্ছেন, জাপানি ব্র্যান্ড, তারা কিন্তু এই গাড়িটা দেখতে পারেন। অনেকেরই পছন্দের গাড়ি নিশান সানি।
এই গাড়িটা আমরা খুব কমে ছেড়ে দিচ্ছি। এই গাড়িটা মাত্র সাত লাখ পঞ্চাশ হাজার টাকা দিয়ে দিচ্ছি।
সাত লাখ পঞ্চাশ, সাত লাখ পঞ্চাশ, অল অপশন অটো।
সাত লাখ পঞ্চাশ, দুই হাজার ছয়। হ্যাঁ, অল অপশন অটো, বিস্কিট কালারের গাড়িটা, কাগজপত্র আপডেট পাবেন, একদম অল্প মূল্য, সাত লাখ পঞ্চাশ হাজার টাকা দিয়ে দিব এটা।
হ্যাঁ, তারপরে এই যে বাঘের বাচ্চা,
এই যে বাঘের বাচ্চা, আপনার এটা হচ্ছে আপনার land cruiser, land cruiser new শেপের যে গাড়িটা, দুই হাজারের পরে যে গাড়িটা আসছে, এটা নেভি থেকে অকশন হয়েছে দুই হাজার বাইশ সালে।
হ্যাঁ
এটা অকশন পেপারের গাড়ি। যারা নিতে চান, অনেকে ফোনে কমেন্ট মানে ফোন করে জিজ্ঞেস করেন যে ভাইয়া অকশনের গাড়ি চালানো যায় কিনা।
হ্যাঁ,
আসলে রেজিস্ট্রেশন ছাড়া তো কোনো গাড়ি চালানো যায় না, চালানো নিষেধ। যদি আপনি চালাতে চালাইতে পারেন অকশন পেপারে, তাহলে চালাতে পারবেন।
এখনো কিন্তু নতুন,
এই গাড়িটা A C, engine, gear, suspension, tyre সকল কিছু ভালো আছে এবং এটা নিউ শেপের সাসপেনশন, যেটা স্প্রিং সাসপেনশন যেটা বলা হয়, এটা হচ্ছে হ্যাঁ সহজে পাওয়া যায় না।
এগুলো কিন্তু সহজে পাওয়া যায় না। ডিফেন্সের গাড়ি, ডিফেন্সের গাড়ি কিন্তু যারা চালাইতে শখ তারা কিন্তু নিবেন।
এবং এবং গাড়িটা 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 খুবই ফ্রেশ, খুবই ফ্রেশ, খুবই ফ্রেশ, অরিজিনাল অবস্থায় আছে এবং এসি সহ কমপ্লিট।
হ্যাঁ, অরিজিনাল অবস্থায় আছে। দাম কত রাখছেন এটা?
এটা মাত্র পাঁচ লাখ পঞ্চাশ হাজার টাকা দিয়ে দিব, একদম ফিক্সড প্রাইস পাঁচ লাখ পঞ্চাশ।
পাঁচ লাখ পঞ্চাশ, মাত্র পাঁচ লাখ পঞ্চাশ। দেখেন সত্যি কম দাম, পানির দাম, অফারে, অফারে আজকে Allion প্রিমিয়র দামে।
হ্যাঁ, পাঁচ লাখ পঞ্চাশ হাজার। আর আর এটা হচ্ছে আপনার এই যে বিএমডব্লিউ পানির দামের যে গাড়িটা, অফার অফারের প্রাইস Allion প্রিমিয়াম দামে পেয়ে যাবেন বিএমডব্লিউ দুই হাজার সতেরোর মডেল, আঠারোতে রেজিস্ট্রেশন, পনেরোশো সিসির এই গাড়িটা, বিএমডব্লিউ এক্স ওয়ান গাড়ি।
হ্যাঁ
গাড়িটা খুবই চমৎকার, কাগজ দুটোটা ছাব্বিশ সাল পর্যন্ত পাবেন, একদম প্যারানমিক সানরুফ সহ। এটা পুরোটা পুরোটা সানরুফ, হ্যাঁ, লেদার সিট, পুশ স্টার্ট এবং সিট দুটোটাই পাওয়ার।
হ্যাঁ, দেখেন সানরুফ সহ, লেদার সিট, তাই না? সিট দুইটাই পাওয়ার। হ্যাঁ দেখেন খুবই স্পেশাল একটা গাড়ি বিএমডব্লিউ। এই গাড়িটা আপনারা নিতে পারেন।
বিএমডব্লিউ
ছাদরা দেখেন সানরুফ সহ, খুবই দারুণ একটা গাড়ি।
এই গাড়িটা আগের বার ভিডিওতে আমরা এটার মূল্য দিয়েছিলাম পঁয়তাল্লিশ লাখ টাকা, এবার আরো পঞ্চাশ হাজার টাকা কম, চৌচল্লিশ লাখ পঞ্চাশ হাজার টাকা পেয়ে যাবেন দুই হাজার সতেরো মডেলের বিএমডব্লিউ এক্স ওয়ান
তার মানে এইটা আপনি পাচ্ছেন দুই হাজার বিশ একুশের মডেলের প্রিমিয়ার দাম।
প্রিমিয়াম দামে।
হ্যাঁ, বিএমডব্লিউ খুব দারুণ একটা গাড়ি, জিপ নিতে পারেন ইনশাল্লাহ।
যারা যারা এসইউভি কার নিতে চাচ্ছেন তারা চলে আসবেন বিএমডব্লিউর জন্য। এবং এখানে পাচ্ছেন হচ্ছে একটা কেয়া, কেয়া অপটিমা, কেয়া অপটিমা, কেয়া স্পোর্টস।
হ্যাঁ, অপটিমা, এটাও একটা রাজকীয় গাড়ি। হ্যাঁ
এটা দুই হাজার এগারো মডেল, এগারোতে রেজিস্ট্রেশন, গাড়িটা দুই হাজার সিসির গাড়ি এবং এটাও মনে করেন যে আপনার একদম প্যারানমিক সানরুফ পুরোটা।
হ্যাঁ, সানরুফ, প্যারামিক সানরুফ সহ।
হ্যাঁ
এটাও দেখতে পারেন একটা লাক্সারিয়াস গাড়ি। এটাও কিন্তু ফুল লেদার সিট, আর ডিজাইনের ডিজাইনটা দেখেন খুবই স্পেশাল, সানরুফ সহ। কে অপটিমা
হ্যাঁ, গাড়িতে যা আছে সব অরিজিনাল, গাড়িতে বলার কিছু নাই, একদম ফ্রেশ কন্ডিশনের একটা গাড়ি, যেটা পেয়ে যাবেন মাত্র আঠারো লাখ টাকায়, মাত্র আঠারো লাখ টাকায়।
মাত্র আঠারো লাখ। কোথায় আসতে হবে?
আসতে হবে হচ্ছে উত্তরা দিয়াবাড়ি, উত্তরা বিআরটি এর ঠিক দক্ষিণ পাশে তাকাইলে দেখতে পাবেন আমাদের উত্তরা কারসেল পয়েন্ট।